আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা পিকক ব্লু কালার একটা শাড়ি দেখাচ্ছি। এর হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কাজ করা আছে এখানে। আর পুরো শাড়ি জুড়ে থাকতেছে ওভারঅল জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে এখানে ওভারঅল এমব্রয়ডারি করা। আর এখানে যে ফিলটা দেওয়া আছে, ফিলটা যদি কারো ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন। এখানে একটা সিঙ্গেল একটা শিলি করা আছে, শিলিটা খুললেই নর্মালি যে কাটওয়ার্ক যে পার্ট থাকে ওই পার্টটা এখানে থাকবে। এই যে এখানে যে কাটিং পার্ট দেখতেছেন, শিলিটা খুললে সেম ওই পার্টটাই থাকবে। অনেকের ফিল পছন্দ হয় না, তারা কিন্তু খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। ওভারঅল একটা সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা শাড়ি। কুচির অংশ তো সিমিলার কাজ করা পাচ্ছেন, এটা হচ্ছে কুচির অংশটা থাকতেছে। ওভারঅল একটা সুন্দর কাজ করা শাড়ি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা ব্লাউজটাও দেখি ভাই, হ্যাঁ ব্লাউজটাও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন, বডিতে থাকতেছে এবং দুইটা হাতেই এখানে কাজ দেয়া আছে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট কোয়ালিটির একটা পিওর শিফনের উপর আছে। প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে খুব খুব সুন্দর একটা ডিপ গ্রিন কালার, প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা খুব সুন্দর একটা জাম কালার। আর এখন লাস্টে দেখাবো খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। তা আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। দাম থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিয়ে পুরো টাকাটা মূল্য মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। দাম থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, ফেসবুক পেজ ফলো করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।